তারা অন্য কাজে ব্যস্ত ছিল। আমি গিয়েছি এসআইয়ের যে ক্যাম্পটা ভিজিট করেছি, সেখানে দেখতে পেয়েছেন কয়েকশো মানুষ ছিল, প্রায় 800 থেকে 1000 মানুষ ছিল। তাদের সঙ্গে কথা বলেছি। আমার ওখানে যাওয়ার সময় ছিল না, ওখানেও আমি যেতাম। তারা বাড়িতে বাড়িতে যারা ফর্ম ফিল আপ করতে পারছে না, ওরা আমার দলের কর্মী, ওদের কাছে গিয়ে ওখানে ফর্ম ফিল আপ চলছে, ওরা ফর্ম ফিল আপ করছে, সবাই নিজেদের দায়িত্ব পালন করছে। আমাদের মধ্যে না তো কোনো দ্বন্দ্ব আছে, না কোনো ভেদাভেদ আছে। আপনারা যতই চেষ্টা করুন লাভ হবে না। তৃণমূল কংগ্রেস দল একসঙ্গে চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বীরভূম জেলায় ভোট হবে। 26শে নির্বাচনে 11টা যে বিধানসভা আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে দাঁড় করাবে সেই জিতবে। বিরোধীরা গণনা কেন্দ্রে আপনিও আসবেন, আপনাদের আসার যে আমন্ত্রণ জানাচ্ছি। বাক্স ওপেন করবো, শুধু জোড়া ফুল, বিরোধী দেখবে সর্ষের ফুল। আসুন দেখতে পাবেন।
বলছি যে ওদের বক্তব্য যে আমাদেরকে জানানো হয়, জানালে আমরা যেতাম, সভাধিপতি বলে কথা। সভাধিপতি এসছেন, আমাদেরকে জানালে আমরা যেতাম, ওনাদের বক্তব্য সেটা।
দেখুন, তারা অন্য কাজে ব্যস্ত আছে, আর এরা যারা যারা এসেছে, এখানে তো কয়েক হাজার মানুষ ছিল। আমি তো একা যাইনি, আমার সঙ্গে ওই অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্ব সকলে ছিল। আমার কাছে খবর আছে তারা অন্য কাজে ব্যস্ত ছিল, যার জন্য তাদের কোনো ডাকা হয়নি। তারা নিজের নিজের কাজ নিজেদের মতো করে করছে।